দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে সম্পূর্ণ শাহবাগটি ব্লকেট করে আন্দোলন করছে ভোলা সেতু সহ 5 দফা দাবিতে। সম্পূর্ণ শাহবাগটি ভোলার যে সকল আন্দোলনকারীরা আজকে রয়েছে তারা ব্লক করে দিয়েছে এবং যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি সেখানে রয়েছে এবং সম্পূর্ণ শাহবাগ জুড়ে কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের যান চলাচল করছে না। অর্থাৎ এই শাহবাগ, সম্পূর্ণ শাহবাগে একত্রিত হয়েছে ভোলা সেতু সহ 5 দফা দাবিতে, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে এই মুহূর্তে তারা আন্দোলন করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই আন্দোলনের সাথে যুক্ত যারা, তারা কিছুক্ষণ পর পর ভোলা ভোলা স্লোগান দিচ্ছে। অর্থাৎ তারা যেমনটি বলছে, যতক্ষণ পর্যন্ত তাদের এই 5 দফা দাবি যৌক্তিক দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে, এমনটাই কিন্তু ঘোষণা দিচ্ছে তারা। যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এক কথা বলা যায় ভোলা ভোলা।